খুব স্পেশাল এটা চট্টগ্রামের জন্য। এ হচ্ছে সাতদানা সিন্নি, চট্টগ্রামের ঐতিহ্যবাহী মাহফিলের জন্য রান্না করা হয় এটা। এটা ওই বড়পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার নামে সিন্নি করা হচ্ছে। বড়পীর জিয়াফত মোবারকের সিন্নি এটা। দেখছেন সবাই উৎসব, এলাকার ছোটখাটো সব ছেলেরা এখানে আসছে, সিন্নি নেবে। আমরাও আসছি সিন্নি খাওয়ার জন্য। দেওয়া শুরু করছে। সবাইকে তো ভোগ দেওয়া হচ্ছে। এটা খুব মজাদার সিন্নি, আট দানা সিন্নি বলে। আমাদের জন্য নিয়ে আসছে। সবাই দেখতেছেন, খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে এই প্রতি বছর এই দিনে বড় পীর সাহেবের জিয়াফতের উদ্দেশ্যে সিন্নি বিতরণ করা হয় গ্রামের পক্ষ থেকে।